This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুধু তাই নয়, নরমে গরমে চিকিৎসকদের বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। আরজি করে ডাক্তারদের কর্মবিরতি তোলার আবেদন করেছেন তিনি। তিনি বলেন যে ডাক্তারদের দুঃখ অভিমান তিনি বোঝেন, তিনি আন্দোলনকে সমর্থনও করেন, তবে এখন ধীরে ধীরে কাজে ফেরার আবেদন করেন মুখ্যমন্ত্রী। শুনুন।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরো ডাক্তার তৈরি করতে চাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনালাম। আর এই মুহূর্তে আরজি করে রয়েছেন আমার সহকর্মী রুমেলা। রুমেলা, মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শোনালাম, যেখানে তিনি পরিষ্কার বলছেন চিকিৎসকদের এই আন্দোলন তিনি সমর্থন করেন, কিন্তু কাজে যোগ দেওয়ার কথা বলছেন, না হলে অ্যাকশনের কথা, কোট আনকোট অ্যাকশনের কথা বলছেন রুমেলা।
একেবারে আমি বলে রাখি, আমি এই মুহূর্তে সেন্ট্রাল অ্যাভিনিউতে রয়েছি এবং সেন্ট্রাল অ্যাভিনিউতে এই গণমিছিল, তারা বিচারের দাবিতে মিছিল করছেন। জুনিয়র ডাক্তাররা এখানে রয়েছেন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকেই সিবিআই এর কাছ থেকে জবাব চাইছে। যেই তদন্তভার সিবিআই এর হাতে গিয়েছে এখনো পর্যন্ত তার কি হলো তা নিয়েই তারা সরব হয়েছেন, তারা আওয়াজ তুলছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব, এখানে যারা রয়েছেন একটু কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজ তৃণমূল পরিষদে, তৃণমূল ছাত্র পরিষদের যে মঞ্চ ছিল প্রতিষ্ঠা দিবসে, সেখান থেকে জুনিয়র ডাক্তারদের বলছেন কর্মবিরতি না করে কাজে যোগ দিতে। দেখুন, দিল্লিতে যা হয়েছে, যারা আন্দোলন করছিল তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়েছে। আমি কিন্তু এফআইআর করব না, কিন্তু নরমে গরমে কোথাও মনে হচ্ছে একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি কি?
হ্যাঁ, অবশ্যই। উনি এবং ওনার যারা স্তাবক সবাই তো এই থ্রেট কালচারেই বিশ্বাস করেন। তো আমরা তো আমাদের তরফ থেকে বলে দিয়েছি যে যতদিন না আমাদের প্রথম যেই দাবিটা ছিল তিলোত্তমার বিচার বা জাস্টিস, সেটা যতদিন না পাওয়া যাচ্ছে সিজ ওয়ার্ক বন্ধ হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রোগীর স্বার্থে কর্মবিরতি তুলে নেওয়া হোক, জুনিয়র ডাক্তারদের তিনি রিকোয়েস্ট করছেন কাজে যোগ দেওয়ার। দিল্লিতে এফআইআর হয়েছে, এখানে তিনি তা করবেন না।
আমাদের দাবি খুব সুস্পষ্ট, দোষীদের গ্রেপ্তার, সন্দীপ ঘোষের সাসপেনশন এবং বিনীত গোয়েলের পদত্যাগ এবং কলেজে কলেজে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা, এর সাথে সেফটি সিকিউরিটি সুরক্ষার প্রশ্ন। এই দাবি মিটলেই আমরা কাজে যোগ দেবো, এই নিয়ে তো কোনো সমস্যা নেই। এই আজ আন্দোলনের 20 দিন হলো, মুখ্যমন্ত্রী যদি এখনও আমাদের দাবি সম্পর্কে অসচেতন থাকেন তাহলে তো আমাদের দিক থেকে কিছু বলার থাকতে পারে না। আমাদের দাবি মিটলেই আমরা কাজে ফিরব।
জুনিয়র চিকিৎসকরা বলছেন কোথাও গিয়ে একটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো তাদের দাবি সম্পর্কে অসচেতন। এখানে জুনিয়র ডাক্তারদের সঙ্গে সঙ্গে আমরা পরিচিত মুখদেরও দেখতে পাচ্ছি। দেবলীনা দি এখানে রয়েছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে বক্তব্য রাখছিলেন এবং তিনি বললেন সাধারণ মানুষের স্বার্থে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নেওয়া উচিত, কাজে যোগ দেওয়া উচিত। এবং এটাও বললেন যে দিল্লিতে তো জুনিয়র ডাক্তাররা যখন মিছিল করছিলেন তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এখানে আমি কিছু করছি।
বলছি যে কালকে কনভেনশনে, জুনিয়র ডাক্তারদের কনভেনশনে আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে হল ভর্তি সিনিয়র ডাক্তারবাবুরা ছিলেন, যারা বারবার বললেন যে জুনিয়র ডাক্তারদের উৎসাহ দিলেন যে তোমরা আন্দোলন চালিয়ে যাও, আমরা এখনও ওটি করছি, যতদিন তোমরা আন্দোলন করবে আমরা ওটি করে যাব। জুনিয়র ডাক্তারদের জন্য যে গ্যাপটা তৈরি হয়েছে সেটা ফিল আপ করার জন্য বহু বহু সিনিয়র ডাক্তারবাবুরা ওটি করছেন ক্রমাগত, প্রতিনিয়ত, দিন রাত। সেই খবরটা কি পৌঁছচ্ছে জনগণের কাছে? তারা বলছেন যে তোমরা আন্দোলন করো, আমরা ওটি করে পুষিয়ে দেব। তারা ওটি করে পুষিয়ে দিচ্ছেন। কাজেই যে অসুবিধাটা দেখানো হচ্ছে সেটা ভুয়ো, প্রথমত পুরোটা সত্যি নয়। দ্বিতীয়ত, জুনিয়র ডাক্তারদের দাবি হচ্ছে জাস্টিস। জাস্টিসের ন্যূনতম চিহ্নটুকু পাওয়া যাক। তাদের ভালো লাগছে না, কিন্তু মজা হচ্ছে না, পিকনিক হচ্ছে না আন্দোলন করে। এটা একটা বেসিক চাহিদা নিয়ে পথে নেমেছে। হাড় হিম করা ঘটনাটা ঘটে গেছে। তাদেরই ফ্রেটার্নিটির মানুষের একজন, তাদেরই কলিগের একটা খুব বেসিক জিনিস চাইছে তারা, জাস্টিস। এটা কি খুব বিরাট একটা চাহিদা? ওভারব্রিজ নয়, আন্ডার ব্রিজ নয়, কোনো রকম কোনো উন্নয়ন নয়, একটা সামান্য জাস্টিস। যাকে ধরে রাখা হয়েছে সে তো সালমান খানের সেই ড্রাইভারটা, যার নাকি এই পৃথিবীতে কোনো অস্তিত্বই নেই। এই জনগণের তো থুলি পড়ে নেই জনগণ চোখে, জনগণকে বোকা বানানো যাচ্ছে না। কাজে জাস্টিসের একটা চিহ্ন মাত্র দেখতে পেলেই জুনিয়র ডাক্তার কতটা ভেতরে অসহায়ত্ব এবং কতটা তাগিদ ভেতরে যে তারা প্রত্যেকদিন কাজ বন্ধ করে রাস্তায় নামছে।
একেবারে এই ছবিটা তো বোধহয় তাদেরও কাম্য নয়, এটা তারাও চাইছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এফআইআর করলে বিপদে পড়ে যাবে জুনিয়র ডাক্তাররা। যারা এই কর্মবিরতি করছেন, যারা এই মুহূর্তে সেন্ট্রাল এভিনিউতে জমায়েত করেছেন, তাদের উদ্দেশ্যটা কোথাও কি বোধগম্য হচ্ছে না?
আমি জানি না, কালকে সেম কথাই যেটা দেবলীনাও বললেন যে কালকে গণকনভেনশনে আমিও ছিলাম এবং সিনিয়র ডাক্তাররা বারবার বলছেন যে ওনারা ওভারটাইম করে পুষিয়ে দিচ্ছেন, কোনো রকমই কোনো কারুর যাতে অসুবিধা না হয়, সাধারণ মানুষের রোগের চিকিৎসার যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং ওদের কাছে তো এটা সত্যিই একটা ওদের কাছে না, আমাদের সবার কাছেই এই জাস্টিসের ডিমান্ডটুকুন তো আমরা করতে পারি। যেইভাবে তার মৃত্যু হয়েছে, অভয়ের মৃত্যু হয়েছে, এবং যেইভাবে তাকে রেপ করে মার্ডার করা হয়েছে, এবং দিনের পর দিন এই ডাক্তারদের একটা সুস্থ পরিবেশই নেই যেখানে ওরা কাজটা করতে পারবে, যেখানে ওরা পড়াশুনো করতে পারবে। আমরা ভুলে যাচ্ছি হয়তো যে এই যে ডাক্তাররা যারা লড়ছে তারা কিন্তু cream de la cream of the society. অনেক কষ্ট করে, অনেক পড়াশুনো করে তারপরে তারা এইখানে পৌঁছেছে। তারা সেই স্বাভাবিক পড়াশুনো করার জায়গাটা পাচ্ছে না। আজকে তারা পড়াশুনো ছেড়ে, তারা নিজেদের কাজ ছেড়ে যখন রাস্তায় নেমেছে, নিশ্চয়ই কিছু কাজে নেমেছে। এবং কেন দোষীদের এতদিন কেন লাগছে, এটা তো খুব সাধারণ একটা ব্যাপার। হ্যাঁ, সিবিআই দিনের পর দিন এই প্রসেস, মানে পুরো প্রসেসটা চলেই যাচ্ছে, এবং আমরা সবাই জানি যে justice delayed is justice denied. তো এই জিনিসটা যদি হয়ে যায়, জাস্টিসটা যদি ওই যে কোনো একটা কাউকে আইওয়াশের মতন ধরিয়ে দিয়ে এ করেছে বলে দিলে তো হবে না। সবাই বুঝতে পারছে এটা জনগণের কাছে।
জুনিয়র ডাক্তাররাও সেই কথাই বলছেন। এখানে যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করব। মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বিচারের দাবিতে সরব, বিচারের দাবিতে আপনারাও সরব, কিন্তু তারপরও আপনাদের এই কর্মবিরতি, রোগীদের ভোগান্তির কথা মাথায় রেখে তিনি বলছেন যে আপনাদেরকে কাজে যোগ দিতে।
দেখুন, কাজে যোগ দিতে আমরাও চাই, আমরা কেউ চাই না কাজ ফেলে রেখে এভাবে দিনের পর দিন এত মানে একটা শুধুমাত্র রেপ এবং মার্ডারের জন্য পথে নামতে হবে। এটা সভ্য কান্ট্রি তো হওয়া উচিতও না যে একটা রেপের মার্ডারের জন্য মানুষকে, এত মানুষকে পথে নামতে হচ্ছে। এটা তো তাদেরই করা উচিত যারা ল অ্যান্ড অর্ডার সামলাচ্ছে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন,
সরকার যদি এফআইআর করে তাহলে বিপদে পড়ে যেতে পারেন জুনিয়র ডাক্তাররা, কোথাও এই কথাটাও মমতা বন্দ্যোপাধ্যায় বলে রাখলেন।
সরকারকে বলুন আপনাদের তরফ থেকে আপনারা পৌঁছে দিন যে ওনারা ওনাদের কাজটা ভালো করে করুন, আমরা আমাদের কাজটা ভালো করে করতে চাই।
রুবেলা, বুঝতে পারছি জুনিয়র ডাক্তাররা তারা তাদের দাবিতে অনড়, তারা পরিষ্কার বলছেন বিচার না পাওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন।
অর্থাৎ জাস্টিসের দাবি প্রত্যেকটা জায়গাতেই উঠছে এবং এই ছবিটা।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনে বেশ প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে জুনিয়র ডাক্তারদের কাছ থেকে। আন্দোলন চলবে, এদিকে আমাদের নজর থাকবে। একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন।